কি ভিড় দেখতে পাচ্ছেন, ট্রেন ক্যান্সেল ছিল তো সেই জন্য না। কাকা একটা পলাশি মাসি এদিকে। তো বন্ধুরা এখন আমি আছি আহ কৃষ্ণনগর গভর্নমেন্ট কলেজ হস্তশিল্প মেলাতে। তো এখান থেকে অবশ্য আমি বাড়ি ফিরছি। আপনারা হয়তো আমার আগের ভিডিওগুলো দেখেছেন, হস্তশিল্প মেলার ভিডিও। তো এখন আমি এখান থেকে চলে যাচ্ছি, দেখতে পাচ্ছেন এই যে রাস্তা, এই রাস্তা হয়ে এখন আমি চলে যাচ্ছি। ওই সামনে গিয়ে টোটো বা কিছু একটা ধরবো, তো তারপরে কৃষ্ণনগর স্টেশনে যাব, সেখান থেকে ট্রেন ধরবো, ধরে আমি পলাশি যাব, ঠিক আছে। তো আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। তো চলুন ঘুরে আসি কৃষ্ণনগর স্টেশন, পলাশি স্টেশন। তো মানুষজন দেখতে পাচ্ছেন এখন সবাই আসছে মেলাতে। যাবে তুমি আছো নাকি? গাড়ি তোমার? যাবা গো ইয়াতে স্টেশনে যাবা? কত ভাড়া?
পঞ্চাশ টাকা।
হ্যাঁ কেন?
একা নিয়ে যেতে হবে দাদা।
তাহলে থাকো, আমি আসলাম কুড়ি টাকায় আসলাম।
কুড়ি টাকা কত দেবো? তিরিশ টাকা দিও।
না না তা কেন দেবো,
ওটো ওটো কুড়ি টাকা ওটো।
একটা হিসাব তো করা দরকার দাদা। চলো পঞ্চাশ টাকা চাইছিল, তিরিশ টাকা চাইছিল, কুড়ি টাকা চাই। তো এটাই হলো মেলার গেট, দেখতে পাচ্ছেন, পশ্চিমবঙ্গ রাজ্য রাজ্য হস্তশিল্প মেলা দু হাজার চব্বিশ। মানুষজন সব এখানে আসছে, মানে এখন সন্ধ্যা হচ্ছে ধীরে ধীরে, আর এখন মানুষের ভিড়টা বেশি হবে। দেখো যাবে কি এই ট্রেনটা? যাবে না হয়তো, যাবে না। এই জায়গাটার নাম কি গো দাদা? হ্যাঁ, ও আচ্ছা।
কৃষ্ণনগর রেল স্টেশন টোটো স্ট্যান্ডে চলে আসলাম এখন। তো এই যে পাশেই টিকিট কাউন্টার আছে, এখানে টিকিট কাটতে হবে। তো এই যে দেখতে পাচ্ছেন এখানে সব টোটোগুলো দাঁড়িয়ে আছে, এখান থেকেই সব চলে যায় যার যেখানে ইচ্ছা, ঠিক আছে। তো এখানে টিকিট কাউন্টার, তো এখানে টিকিট কাটবো আমি এখন। এই যে ওই যে লাইন দাঁড়িয়ে আছে সবাই, এই যে এখানে।
এক নম্বর প্ল্যাটফর্ম আসছে। আপনি কৃষ্ণনগর আসার গাড়ি কৃষ্ণনগর লোকাল এক নম্বর প্ল্যাটফর্ম আসছে।
কাকা একটা পলাশি।
পলাশি?
হ্যাঁ কাকা ভালো আছেন তো?
হ্যাঁ ভালো ভালো।
আচ্ছা ঠিক আছে কাকু, কাজ করে।
তুমি কি ইউটিউবার না ফেসবুকে?
আমি ইউটিউবে ভিডিও করি।
ইউটিউবে কাজ করছো?
আচ্ছা তো এই যে বন্ধুরা আমার পলাশি টিকিট কাটা হয়ে গেল, দুই নম্বর প্ল্যাটফর্মে ট্রেন আসবে।
আচ্ছা, ঘুরে কাজ।
তো এখন আমি দুই নম্বর প্ল্যাটফর্মে ওখানে গিয়ে দাঁড়িয়ে থাকবো। কেমন আছেন কাকু, ভালো আছেন তো? বিক্রি হচ্ছে তো?
হ্যাঁ দেখছি দাও।
যাক ভালোই। বাড়ি কোথায় হলো কাকু? বাড়ি
পাগলা চন্ডে।
বাংলাচন্ডী। আচ্ছা, তো ট্রেন থেকে সব মানুষজন নামছে দেখতে পাচ্ছেন, ট্রেন দাঁড়িয়ে আছে, মানুষজন সব নেমে যাচ্ছে। কি ভিড় দেখতে পাচ্ছেন, ট্রেন ক্যান্সেল ছিল তো সেই জন্য না এত ভিড়। তো একটাই কথা বলি, আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন, ঠিক আছে। তো এখানে বোর্ড লেখা আছে কৃষ্ণনগর সিটি জংশন।
ট্রেন আর কিছুক্ষণের মধ্যেই ছেড়ে চলে যাবে এই ট্রেনটা। তো অ্যানাউন্স করেনি যে এই ট্রেনটা কোথায় যাবে। আমি যে ট্রেনে যাব সেই ট্রেনটা কিন্তু আসবে চারটে সাতাশে দুই নম্বর প্ল্যাটফর্মে, আর এটাই হলো দুই নম্বর প্ল্যাটফর্ম। তো ট্রেনে খুবই ভিড় দেখতে পাচ্ছেন, ওঠাই মুশকিল। মেরে ফেলবো। তো ট্রেনে যাই হোক খুব কষ্ট করেই চাপলাম, বলতে গেলে এত ভিড় ছিল। তো যাই হোক দেখতে পাচ্ছেন এই যে আমরা সবাই এখন দাঁড়িয়ে আছি। হ্যাঁ, এখানে আমার কিছুক্ষণের মধ্যে বন্ধু হয়ে গেল, তো ট্রেন ছেড়ে দিল। হ্যাঁ, এই যে দেখতে পাচ্ছেন কৃষ্ণনগর স্টেশন থেকে এখন ট্রেন ছেড়ে চলে যাচ্ছে।
জীবনও তো থাকবি, ট্রেনে চাপতে ইচ্ছা হয়। আচ্ছা আচ্ছা বৌদি ইচ্ছা করে, আর হিজড়েকে দেখলে গুটিয়ে যাও। আর আইবুড়ো ছুরি উঠু হা করে দেখবা, আচ্ছা বৌদি উঠুক ভালো করে দেখবা, আর হিজড়ে দেখলে মন একদম শুয়ে যায়, মনে কত বড় মনে বিপদ পড়ে গেল বুকের মধ্যে। একটা কচি মাল উঠু গায়ে গা দিয়ে চলে যাবে কি একদম। আর হিজড়ে আসলে বুকটা পুরো শ্বাস মাংস
গয়া হবে। দেখি দাদা, তিলের গয়া, ছানার গয়া,
লাগলে নিয়ে যা।
আয়ে তিলের গয়া, ছানার গয়া,
দিয়ে ভাই
তিলের গয়া, ছানার গয়া।
মাসি এদিকে
ব্যথা করবি নেমে ভালো করে পোজ দেবো, তাও তো ভালো লাগবে।
ভালো ভালো। আচ্ছা,
কমলা আছে, কমলা বারোটা পঞ্চাশ টাকায় কমলা দেবো।
সন্ধ্যার ট্রেন জার্নি, সন্ধ্যায় ট্রেনে করে ভ্রমণ।
ভূত, এই ভূত, ভূত হয়ে গেল। হ্যাঁ।
খুব ঠান্ডা পড়ছে, ট্রেনে এখন আছি, আহ পাগলাচন্ডী স্টেশনে আছি। তো এবার পরের স্টেশন হচ্ছে পলাশী, তা আমি পলাশীতে নেমে যাব। তো এই যে বন্ধুরা দেখতে পাচ্ছেন, পাশের এই ট্রেনে আমি নামলাম। তো ট্রেন এখন ছেড়ে চলে যাচ্ছে, ঠিক আছে।
তো একটা ট্রেন চলে গেল আর একটা ট্রেন আসলো, এই যে দেখতে পাচ্ছেন বন্ধুরা। তো বন্ধুরা ভিডিওটা আমি এখানে শেষ করছি। তো বন্ধুরা ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন, আর আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকুন, নতুন ভিডিও খুব শীঘ্রই নিয়ে আসার চেষ্টা করব।